هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله।
لك صدقات لا يعلمها জন্য দান করবেন।
করবেন ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু।
সাদাকাতা তুদফি গাদাবার রাব্বি মিতাতাস।
আল্লাহর হাবিব বলেন, দান করলে আল্লাহ পাকের রাগ কমে যায়, অসম্মানজনক মৃত্যু থেকে আল্লাহ বান্দারে বাঁচায় দেন।
আল্লাহর হাবিব বলেন, দান করলে আল্লাহ পাকের রাগ কমে যায়, অসম্মানজনক মৃত্যু থেকে আল্লাহ বান্দার বাঁচায়।
সাদাকা এটা তারুদ্দুল বালা, মুসিবত দূর করে।
সাদাকা তারুদ্দুল বালা, মুসিবত দূর করে।
এজন্য সব সময় দানের প্রচেষ্টা করবেন, আপনার গুনাহ মাফ হবে, দোয়া কবুল হবে, অ্যাক্সিডেন্ট এবং বড় বড় রোগ থেকে বাঁচায় দিবেন কে?
এজন্য সব সময় দানের প্রচেষ্টা করবেন, আপনার গুনাহ মাফ হবে, দোয়া কবুল হবে, অ্যাক্সিডেন্ট এবং বড় বড় রোগ থেকে বাঁচায় দিবেন।
তবে সাবধান, নিয়ত ঠিক হতে হবে।
সাবধান, নিয়ত ঠিক হতে হবে।
লোক দেখানো দান হলে চলবে, আবার হালাল টাকা হতে হবে।
লোক দেখানো দান হলে চলবে, আবার হালাল টাকা হতে হবে।
এখন যদি মনে করেন আমি তো রেজিস্ট্রি অফিসে চাকরি করি, 5 লাখ ক্লায়েন্টের থেকে ঘুষ খাইছি, 50,000 দিয়ে দিই, সমস্যা,
যদি মনে করেন আমি তো রেজিস্ট্রি অফিসে চাকরি করি, 5 লাখ ক্লায়েন্টের থেকে ঘুষ দিয়ে দিই, সমস্যা
তাহলে লাভ আছে?
লাভ আছে?
هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله।
لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات لا يعلمها إلا الله।
তোমার কি এমন কোন গোপন আমল আছে যেটা তোমার রব আর তুমি ছাড়া কেউ জানো না?
তোমার কি এমন কোন গোপন আমল আছে তোমার রব আর তুমি ছাড়া কেউ জানে না?
হাল লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ।
লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ।
তোমার কি এমন কোন গোপন দান আছে যেটা তোমার রব আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না?
তোমার কি এমন কোন গোপন দান আছে তোমার রব আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না।
সুবহানাল্লাহ পড়েন। এজন্য দান করবেন।
দান করবে, দান করলে হায়াত বেড়ে যায়, দান করলে রিজিক বেড়ে যায়, দান করলে আল্লাহ রাগ কমে, দোয়া কবুল হয়।
দান করলে হায়াত বেড়ে যায়, দান করলে রিজিক বেড়ে যায়, দান করলে আল্লাহর রাগ কমে, দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন তাদের এক নম্বর দল কারা?
রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন তাদের এক নম্বর দল কারা?
যারা অভাব এবং সচ্ছলতা অবস্থায় দান করে।
যারা অভাব এবং সচ্ছলতা সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।